সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা জানবো ফলের বাজার দর সম্পর্কে। তো ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে আজকে এটা কি, এটা বেদানা না?
বেদানা
বেদানা। তো এই বেদানা কত করে কেজি বেচতেছেন?
দুশো ষাট আড়াইশো টাকা কেজি।
দুইশো ষাট আড়াইশো টাকা। তো এটা আপনার পাইকারি দর কত ছিল?
পাইকারি এক সপ্তাহ আগে বাজার ছিল আপনার একশো আশি দুশো টাকা,
ও, তো এখন বর্তমান বাজার বাড়তি নাকি কম?
বাজার বাজার বাড়ছে
বর্তমান বাজার বাড়তি। দর্শক, আপনারা যে বেদানাটা সামনে দেখতে পাচ্ছেন এটা গত এক সপ্তাহ আগে একশো আশি বা দুইশো ছিল, এখন দুইশো ষাট বা আড়াইশো টাকা বাজার হয়ে গেছে।
আড়াইশো টাকা।
তো আমরা একটু খেজুরটা দেখব। খেজুর কার আপনার ভাই? খেজুর আপনার? তো এই খেজুর কত করে কেজি?
ভাই ঠিক নাই ভাই, খেজুর মনে হয় যে তিনশো আছে, আড়াইশো আছে, একশো ষাট, দেড়শো, সব রকমই বেশি।
আপনার সামনে যে খেজুরটা দেখতে পাচ্ছি, আপনার আপনার সামনে যে খেজুরটা দেখতে পাচ্ছি, এই খেজুর কত করে কেজি?
আপনি দেখতেছেন ভাই, এটা দুশো ষাট টাকা কেজি বেচতেছি, ওটা তিনশো,
আর এইটা এইটা তিনশো। আর এইগুলা কত?
ওটা আছে দুইশো, এটা আছে একশো ষাট।
ও আচ্ছা আচ্ছা, তাহলে সর্বোচ্চ এইটার বাজার বেশি। ও আচ্ছা আচ্ছা।
সর্বোচ্চ দাম আছে এই কাছে, এইটা সর্বোচ্চ দাম মনে করেন যে ওটা আছে সাড়ে তিনশো টাকা কেজি।
ও আচ্ছা, আপনার সামনে যে আঙ্গুরটা দেখতেছি, আঙ্গুরটা কত করে কেজি বিক্রি করতেছেন?
আঙুর ভাই দুশো দশ টাকা কেজি,
দুইশো দশ টাকা কেজি আঙ্গুর। আর আপেল, আপেলের বাজার দর কত কত আছে?
আপেল একশো তিরিশ
একশো তিরিশ। আর সর্বোচ্চ খেজুরের বাজার কোনটা বেশি বর্তমান?
ভাই, সর্বোচ্চ এরিয়া আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই খেজুরের বর্তমান বাজার মূল্য সর্বোচ্চ, মানে বেশি।
আর এটা আছে আড়াইশো টাকা কেজি।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের সামনে কমলা। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সামনে যে কমলাটা দেখতে পাচ্ছি ভাই, এই কমলাটা বর্তমান বাজার মূল্য কত?
তিরিশ টাকা করে, তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা কেজি। আপনার পাইকারি কিনা কত ছিল?
পাইকারি কিনা আছে হলো দশ টাকা,
পাইকারি কিনা আছে একশো দশ টাকা।
দশ টাকা
আর আপনার সামনে যে বেদানাটা দেখতেছি, একটু আকারে ছোট দেখতেছি, তো এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
টাকা ছোট, এটা দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। তো গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে মানে বেদানার দাম বাড়তি নাকি কমতি?
না, একটু বাড়তি।
একটু বাড়তি। সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারতেছেন বর্তমান বাজারে একটু বেদানার দাম বাড়তি। আপনার সামনে যে আঙ্গুর আর আপেল দেখতেছি, আঙ্গুর কত আর আপেল কত?
আঙুর হলো দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। তো এক সপ্তাহ আগের বাজার আর এই বাজার কি সেম বাজার?
হ্যাঁ, সেম বাজার আছে।
আর আপেলের?
আপেল তিরিশ টাকা, একশো তিরিশ টাকা কেজি।
তাতে আপেলের বাজার বাড়তি নাকি কমতি?
না, আর আপেলের বাজার ঠিক আছে,
আপেলের বাজার আঙ্গুরের বাজার ঠিক আছে, শুধু বাড়ছে বেদানার বাজার।
ঠিক আছে। হ্যাঁ, বেদানা বাজার বাড়তি।
আর মানে কমলা যে কমলাটা যে যেটা দেখছি ওটার বাজার কি ঠিক আছে?
না, ওটা বাজার ঠিক আছে।
ওটাও ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আমরা একটু যদি ঘুরে ফিরে দেখাই আপনাদের, দেখতে পাবেন কলা, কলা আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সামনে যে কলাটা দেখা যাচ্ছে এটা কোথাকার কলা?
এটা হলে কুষ্টের কলা,
কুষ্টিয়ার কলা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়ার কলা। এই কলাটা মানে কত করে হালি বিক্রি করতেছেন?
এটা পনেরো থেকে বারো টাকা হালে বিক্রি করতেছি, তাতে আমার লস হয়।
ও, তার মানে আপনাদের সেই কুষ্টিয়া থেকে গিয়ে নিয়ে এসে বিক্রি করে একটু লস টানতেছে।
হ্যাঁ, আমার ব্যবসা এখন ভালো নাই, শীতে আমার লস।
তো যাই হোক, আপনারা কি ওই বাগান কেনেন নাকি কেমন মানে?
আমরা বাগানে যাই এটা সবাও কিনি, যে একশো মাল নেবো কত টাকা দিতে হবে এরকম।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কলা, অনেক সুন্দর কলা। এই কলাটা তো সবজি কলা না?
হ্যাঁ, এটা সবজি কলা, অরিজিনাল সবজি কলা।
এটা কি অরিজিনাল সবজি কলা? অরিজিনাল সবজি কলা কত বিক্রি করতেছেন তাহলে?
পনেরো বারো এইরকম বিক্রি হচ্ছে, কারণ শীতের দাম খুব কম।
ও, সর্বোচ্চ পনেরো বিক্রি করতেছে। একটু আকারে ছোট, সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটু আকারে ছোট হলেও এটা দেশি সবজি কলা। তো এটা অরিজিনাল সবজি কলা। এটা যদি আপনারা কিনতে চান তাহলে বর্তমান বাজার আছে হলো সর্বোচ্চ পনেরো টাকা হালি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাজারে কমলা, খেজুর, আঙ্গুর, আপেল, মালটা সব কিছুই পর্যাপ্ত পরিমাণে আছে। তবে বর্তমান বাজারে একটু বেদানার দামটা একটু বাড়ছে না ভাই? বেদানার দামটা একটু বাড়তি, বেদানার দামটা বাড়তি।
না, বেতন দাম বাড়ে
তাছাড়া আপেল, তারপর কমলা, আঙ্গুর এগুলার দাম মানে আগের মতোই আছে।
আগের মতো আছে।
আর খেজুরের দাম কি বাড়ছে না কমছে?
খেজুরের দাম আগের মতোই আছে।
আগের মতোই আছে। তো যাই হোক, আপনার সামনে যে যে খেজুরটা দেখতে পাচ্ছি এটা কত করে কেজি?
এটা আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। এটা এটা
এটা দেড়শো টাকা কেজি, এটা একশো টাকা কেজি।
আর ওইটা একশো টাকা কেজি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা কোথাকার খেজুর ভাই?
এ পাকিস্তানের খেজুর
এটা পাকিস্তানের খেজুর। এটার সর্বোচ্চ বাজার।
সর্বোচ্চ বাজার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে থাকার জন্য।